Hello everyone, good morning. যে সকাল সকাল চলে এসেছি তোমার সঙ্গে আর একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে রবিবার 22 তারিখ ডিসেম্বরের। তো আজকে ছুটি ছিল, তো যেহেতু ভাবলাম চলো আজকে ঘুরে আসা যাক। আর যেমন ভাবনা তেমন কাজ, বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠে পড়েছিলাম। আর এদিকে এসে মেট্রো করে, মেট্রো যেহেতু ভিড় ছিল না, ওই জন্য আর ভিডিও কন্টিনিউ করে নিয়ে এদিকে এসেছিলাম একটা মিউজিয়াম, পার্ক স্ট্রিটে। মিউজিয়ামটাতে এলাম ফার্স্ট টাইম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এখানে কী কী বেসিক্যালি আছে। এখানে না মানে তোমার কোনো রাস্তা হচ্ছে বা রেলপথ হচ্ছে, তো তখন তো মানে মাটি খোঁড়া হয়, তো সেখান থেকে অ্যাকচুয়ালি মাটি খুঁড়তে খুঁড়তে অনেক কিছু তো পাওয়া যায়। তো সেই সব কিছু নিয়েই এখানে রাখা আছে এই মিউজিয়ামে। তোমরা চাইলে আসতে পারো, দেখে যাবে। আর এখানে বহু যুগের আগেকারের মানে অনেক বহু বছর আগেকারের টাকা পয়সা কীরকম ছিল, মুদ্রা কীরকম ছিল, সব এখানে তোমার সেগুলোই নিয়ে এখানে দেওয়া আছে। আর তোমার লেখা আছে এগুলো কোথাকার কী আছে, কত খ্রিস্টাব্দকালের আগে কীরকম কী দেখতে ছিল, কোন রানীরা ব্যবহার করতো, সব কিছু এখানে লেখা আছে। তোমরা পড়লেই সেগুলো দেখতে পারবে, জানতে পারবে। তো বেসিক্যালি এগুলো তো ভিডিওর মধ্যে অত কিছু দেওয়া সম্ভব নয়, তো তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও যেটা শেয়ার করছি আমি, এই যে নিচের মধ্যেই দেয়া। আর তার মধ্যে এখানে কিছু রানী বা দুর্গা অনেক মূর্তি তো পাওয়া গেছে না, সেই রকম কিছুই ওগুলো রাখা ছিল। আর এই দেখো এটা বুদ্ধ, বেসিক্যালি এখানে অনেক বুদ্ধই আছে, বেশিরভাগ বুদ্ধ পাওয়া গেছে। এখানে একটা বুদ্ধ, কোনো কারোর হাঁটু নেই, পা নেই, মাথা আছে তো পা নেই, এরকম করে অনেক কিছু আঘাত পেয়ে, মানে যেহেতু রাস্তা খোঁড়ার কাজে অনেক কিছু তো আঘাত লেগে আর কি ভেঙে গেছে, আর বহুত পুরনো আগেকারের না। এখানে একটা দুর্গা ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর ছিল এটা, যেটা তোমাদের দেখালাম। আর এখানে কিছু কালো পাথরের আর কি কিছু মূর্তি রাখা ছিল। এরকমভাবে সব মূর্তিগুলো পাওয়া গেছে বহু মহারাষ্ট্র, বিহার, ঝাড়খণ্ড, যেখান থেকে যা যা পেয়েছে সব কিছু নিয়ে এসে এখানে মানে রাখা হয়েছে, একটা মিউজিয়াম তৈরি করেছে। তো এখানে খুব সুন্দরভাবে সব কিছুই রাখা ছিল, তো সেটাই দেখছিলাম। আর চলো দেখি আস্তে আস্তে এগিয়ে গিয়ে দেখি মা এখানে ফটো তুলছিল, দাদা ফটো তুলে দিচ্ছে মাকে। দাদা, মা আর আমরা এই তিন, আমি মানে তিনজনে মিলে আজকে গেছিলাম। আর এখানে আগেকারের ব্যাগ কীরকম ছিল, বহু যুগের আগে কীভাবে টর্চ কীরকম দেখতে ছিল, মানে দড়ি কীরকম ছিল, সব কিছু তো ওগুলো দেখা যায় না, পাওয়া সম্ভবও নয়, তো সেগুলো সব কিছুই এখানে রাখা আছে। চাইলে তোমরা গিয়ে একদিনে ঘুরে আসতে পারো, কাছাকাছি কলকাতার মধ্যেই, খুব একটা দূর না, আবার একটা গেলে পুরো একটা দিন লেগে যাবে, মানে এতটাই বড়, অনেকটা টাইম লাগবে ঘুরতে। অনেক রকম জিনিস পাবে দেখতে তোমরা ওখানে, যেগুলো এখন আর দেখা যায় না, বেসিক্যালি ওসব কিচ্ছু দেখা যায়ই না বলতে গেলে। তো সেরকমই এখানে কিছু আছে। এখানে নানা রকম পাথর আছে, কী পাথর কোথায় ব্যবহার হতো, কোত্থেকে পাওয়া গেছে, কত খ্রিস্টাব্দে পাওয়া গেছে, সব কিছু এখানে ডিসক্রিপশানে লেখা আছে। তো চলো দেখি আস্তে আস্তে এগোতে থাকি, কারণ এখানে যদি আমাদের অনেক টাইম কেটে যায় না, আর তাহলে দেখা যাবে না। যদিও আমরা অনেকটাই সকাল করে বাড়ি থেকে বেরিয়েছিলাম।
তো এদিকে আস্তে আস্তে এগোচ্ছি, দেখো এখানে নানা রকম এই মানে এক একটা রুম থাকে, বড় বড় হলঘর টাইপের, ওখানে এক এক রকম ভাগ থাকে। আর এখানে দেখো মানুষের পা, গরিলা, শিম্পাঞ্জি, হাত পা মানে কীরকম দেখতে, কোন টাইপসের সব কিছু এখানে একটা করে মডেল রাখা আছে, দেখতে কীরকম সব কিছু। আর এখানে তোমার দেয়া হচ্ছে আদিম মানুষের কিছু বৈশিষ্ট্য করা আছে, মানে আগে কীরকম দেখতে ছিল, নিচু হয়ে হাঁটতো, কোমর নিচু করে আস্তে আস্তে সিধা হচ্ছে। আমরা মানুষরা যে আমরা ইতিহাসে পড়েছি, তো সেই সব কিছু নিয়ে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। মানে বাচ্চাদের নিয়ে গেলে তো অন্তত তারা মানে পড়াশোনার মধ্যে থাকে, ইতিহাস পড়ছে, তারা প্র্যাকটিক্যালটাও দেখে আসতে পারবে ভালোভাবে, তাই। আর এখানে কিছু পরিবেশের ছবি ছিল, মানে এত সুন্দর দেখো, মানে দেখে বুঝতে পারবে না যে এটা অরিজিনাল না অরিজিনাল নয়। তো আমার অ্যাকচুয়ালি সর্দির কারণে কথাটা হয়তো একটু বুঝতে তোমাদের অসুবিধা হতে পারে, তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, ঠান্ডা লেগে গেছে, তোমরা I think বুঝতে পারছো। আর যাই হোক, মেন কথায় আসি টপিকে। আর চলো দেখো কি সুন্দর সুন্দর, দেখো হরিণটা দেখে বুঝতে পারবে তোমরা কি অরিজিনাল কি অরিজিনাল না, কিন্তু প্রায় বেশিরভাগ 90% 95% এখানে অরিজিনালি সব কিছু রাখা আছে। আর এখানে সব কিছু দেখো, মানে গ্রামের যে পরিবেশগুলো থাকে, একটা পুকুরের মধ্যে কী কী থাকছে না থাকছে সব কিছু এখানে দিয়েছে। হাঁস, পানকৌড়ি, ডাক পাখি, মুরগির, হাঁসের বাচ্চা থেকে, আর এখানে চিড়িয়াখানার মতো ছোট্ট ছোট্ট আছে, সব ভাগ ভাগ করে। দেখো ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু জায়গাটা।